মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
হুমকি পাল্টা হুমকি, সরগরম জেলা রাজনীতি। একদিকে যেমন চড়ছে আবহাওয়ার পারদ, অন্যদিকে গরম ভোটের আবহাওয়াও। পৌরকর্মীদের ভয় দেখাচ্ছে কংগ্রেস, এই অভিযোগে সরব তৃণমূল। অন্যদিকে অভিযোগ অস্বীকার কংগ্রেসের। ভোটের যুযুধানে আক্রমণাত্মক দুই দল।
সর্বস্তরের মানুষ অধীর চৌধুরীকে প্রত্যাখ্যান করেছেন এবং ধিক্কার জানাচ্ছেন। এই নির্বাচনে অধীর চৌধুরীর পরাজয় অবশ্যম্ভাবী। যে কারণে অধীর চৌধুরী এখন পাগল হয়ে গেছেন, উন্মাদ হয়ে গেছেন। তিনি তৃণমূলের যারা সক্রিয় নেতৃত্ব দিচ্ছেন, এখানে কায়েস বসে আছে, এখানে রিঙ্কু বসে আছে, চন্দনাদি বসে আছেন, এদেরকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছে। অধীর চৌধুরীর এই হুমকির বিরুদ্ধে তৃণমূল ভয়ানক বোম ফাটাবে। অধীর চৌধুরীর গুন্ডামিকে এ শহর আর ভয় করে না। অধীর চৌধুরীর অনেক গুন্ডামিকে সহ্য করেছে বহরমপুরের মানুষ। গোরাবাজার থেকে কুঞ্জুঘাটা, যেখানে অধীর চৌধুরী যাবে, অধীর চৌধুরীকে তৃণমূলের কর্মীরা তাড়া করবে। অধীর চৌধুরীর পালানোর পথ নাই। অধীর চৌধুরীর পরাজয় নিশ্চিত। সেই কারণে তিনি এইভাবে আমাদের কায়েসকে, আমাদের চন্দনাদিকে, আমাদের রিঙ্কুকে এইভাবে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। আমরা অধীর চৌধুরীকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি। হিম্মত থাকলে তৃণমূলের কোনো কর্মীর গায়ে হাত দিয়ে দেখুন, হাত আমরা ভেঙে দেবো। অধীর চৌধুরীর হাত আমরা ভেঙে দেবো।
তৃণমূলের নেতারা বুঝতে পেরেছে এ শহর, এ জেলা তাদের হাতছাড়া হচ্ছে। এবার হাতছাড়ার আগে তারা পুলিশের সাহায্য নিয়ে যে যেভাবে পারছে তারা ময়দানে নেমে পড়েছে। ময়দানে কারা কথা বলছে? বিগত দিনে প্রশাসনের খাতায় যারা অন্ধকারের লোক বলে চিহ্নিত ছিল, তাদের হয়ে কারা কথা বলছে? কথা বলছে তারাই যারা বিগত দিনে কংগ্রেসের হয়ে নানান প্রেস বাইট দিয়েছে, নানান সাংবাদিক সম্মেলন করে নানানভাবে তৃণমূলকে দুষেছেন। লোকে বলে নিজের আচরি ধর্ম পরের শিখাও। গোটা হরিদাস মাটির এই শ্রীগুরু পাঠশালা থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চলে কংগ্রেসের দেয়াল লিখন নেই, কংগ্রেসের কর্মী নেই বলে যে কথাটা বলা হচ্ছে, কর্মী নেই ফোনে হুমকি দেওয়া হচ্ছে যাতে দেয়াল লিখন না হয়, দেয়াল লিখন করতে দেব না। হুমকি দেওয়ার প্রতিবাদ করলে সেটা গায়ে লাগাটাই স্বাভাবিক। রাজনৈতিক লোক না হয় রাজনৈতিক লড়াই করবে কোত্থেকে? রাজনৈতিক লড়াইয়ের কথা তারই মুখে মানায় যে রাজনৈতিক লোক। প্রশ্নটা হচ্ছে এই জায়গাটাতেই। কংগ্রেস কাউকে হুমকি দেয়নি, হুমকি দিয়ে কোনো লাভও নেই।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।